সঙ্ঘাত নয় শান্তি চাই, বিরোধিতা নয় মুক্তি চাই। হাজার মায়ের সন্তানেরা ইনজুরি নয়, প্রাণহানিও নয়, দেশ ধ্বংস স্তূপও নয়। সোনার বাংলা সোনার হয়েই থাক, আমার সোনার বাংলা। যে বাংলায় সকালে কাক ডাকা ভোর হয়, সকাল আর বিকেলে ফোটে হাজারো জানা আর না জানা সাদা লাল ফুল, সেই দেশেতে আজ রাজপথ হচ্ছে রঞ্জিত, পথ আর ঘাট লালে লাল। শান্ত শান্তিপূর্ণ হোক শহর নগর কিংবা গ্রাম, টিভি কিংবা নিউজ পেপার দেখলেই দেখতে পাই বিশ্বের কত কৃতকাণ্ড, যা দেখলেই চোখে আসে পানি, হয় জলে ছলছল। মানবতা আছে বলেই তো চোখে আসে জল। আজ দেখছি আমার মা মাটি আর মাতৃভূমিতেই হচ্ছে রক্তের বন্যা। আমরা বাঙালি, সারা দেশে আছে আমাদের মান সম্মান, নাম যশ আর খ্যাতি। আমরা যে বাঙালি, সেই দেশে আজ কেন হচ্ছে রক্তের বন্যা? রাজপথ ঘরে কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে হচ্ছে হানাহানি। স্বাধীন দেশে তবে কি পরাধীন আমরা? শান্তির নিঃশ্বাস নিতে নাহি পারি, চোখ বুজলেই আর্তনাদে শিউরে উঠছি। কানে ভেসে আসছে তরুণ তরুণী আর ছাত্রছাত্রীর আত্মচিৎকার। আজ আমরা যারা করছি লেখাপড়া, গর্বদেশ শান্তি পাবে দশ আর বাবা মা। কেউ করবে চাকরি কিংবা ব্যবসা। লেখাপড়া করা ছাত্রছাত্রীদের কাঁধে থাকবে ব্যাগ, হাতে থাকবে কলম। সেই ছাত্রছাত্রী আজ হাতে উঠে নিয়েছে অস্ত্র কিংবা হাতিয়ার। এই নিষ্পাপ প্রাণগুলো ঝরে পড়ছে, নিথর হয়ে পড়ছে, রক্তে রঞ্জিত তার শরীর, পরিশেষে সাদা কাফন। দেশে আছে দল বা বিরোধী দলীয় নেতা বা নেত্রী, আছেন বসে সংসদে যারা, সমাধান দিবেনও তারা। উপরে অস্ত্রে বসে আছেন যারা।
তুমি আমি কেন করছি মারামারি, করছি কোলাহল, হচ্ছে দেশ ধ্বংস স্তূপ। যে বা যারা মাতাচ্ছ মেতে হচ্ছ, করছো জীবন ক্ষয়। দিন যাচ্ছে, রাতও আসছে, এক সময় তোমাদেরকে সবাই ভুলে যাচ্ছে। শুধু বাবা মার কষ্ট তোমরা যুগ জনম ভরেই দিয়ে গেলে। শিক্ষায় শিক্ষিত করে বাবা মার স্বপ্ন ছিল অসংখ্য অগণিত, সব স্বপ্ন তোমরা সাদা কাফনে মুড়িয়ে দিলে। আমি দল বুঝি না, আমি নেতা নেত্রী বুঝি না, আমি বুঝি দেশে আসুক শান্তি, সঙ্ঘাত নয় শান্তি চাই। আর যেন না ঝরে একটি ভাই কিংবা বোনের প্রাণ। মায়ের হাহাকার আর বাবার আর্তনাদ, দেশ যেন না হয় ভারী, আর্তনাদে আমরা স্বাধীন। দেশ স্বাধীনভাবে বাঁচতে চাই। আমি দোয়া করি সব সুস্থ সুন্দর হোক, দোয়া চাই সকলের, সুখে ভরে উঠুক আমার বাংলা। বারে বারে যেন চোখ বন্ধ করে মন খুলে বলতে পারি, মা মাটি বাঙালি আমরা। আমি বাঙালি।